আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের সামনে ভিন্ন রকম একটি ব্লগ উপস্থাপন করছি। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে এবং কথাগুলো শুনে অবশ্যই বুঝতে পারবেন। আপনারা অনেক সময় বিভিন্ন জায়গায় চলাফেরা করার সময় এইরকম একটি চক্রের কাছে নিজেকে সঁপে দিতে প্রস্তুত থাকেন। তারা মিথ্যা মিথ্যা কথা বলে আপনাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয় এবং বিভিন্ন রকমের কলাকৌশল এবং বিভিন্ন রকমের কলাকৌশল রূপ কথা ব্যবহার করে তারা মিথ্যা মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে অর্থ হাসিল করে নেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ধরনের পাথর এখানে এই ব্যক্তি নিয়ে বসে আছে। আমি কিছুদিন আগেও এই ব্যক্তিকে সাপের খেলা দেখাতে দেখেছি। সে এখন পাথরের ব্যবসা করে, অর্থাৎ আংটি, যারা পুরুষ মানুষ হাতে পাথরের আংটি ব্যবহার করে। এখন ইনি বলতেছে যে দিল্লির কথা। এখন আমি কি বলেছিলাম সেই সম্মুখে অবশ্যই আপনারা শুনবেন।
মহারাষ্ট্রে আর দিল্লিতে আছে কারখানা, আতরের কারখানা, পাথরের কারখানা।
আপনি যে এত দূর যান, আপনার খরচ কে দেয়?
আল্লাহ রহমত, ওই দোকান করতে করতেই চলে যায়।
অনেক টাকা তো খরচ হওয়ার কথা।
প্রশ্নটি করা মাত্রই লোকটি আটকে যায়। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এইসব কিছু দিয়ে মানুষের উপকার হয় না। তবে সবাই এদের থেকে সতর্ক থাকবেন। ধন্যবাদ।